Restaurant কিংবা শপিং মল, যেখানে আমরা Free Wi-Fi পাই, সেখানে কিন্তু আমাদের অ্যাক্সেস নেওয়ার একটা প্রবণতা থেকেই যায়। Free Wi-Fi পাচ্ছি, ফ্রিতে আমরা সার্ভিস করতে পারবো, ফ্রি ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবো, খাওয়া দাওয়া আসার আগ পর্যন্ত আমরা অনেকেই ফ্রিতে অনলাইনে আমরা ঘোরাঘুরি করি। এই যে ফ্রি আমরা ওয়াইফাইটা ইউজ করি বিভিন্ন Restaurant কিংবা শপিং মলে, এখানে কিন্তু যদি কোনো হ্যাকার থেকে থাকে, আপনি কি কি অ্যাক্সেস করছেন বা আপনি ইন্টারনেটে কী কী করছেন সেগুলো কিন্তু খুব সহজে সে জেনে যেতে পারবে এবং এর মাধ্যমে কিন্তু সে চাইলে আপনার অ্যাকাউন্টও অ্যাক্সেস করতে পারবে। তো আজকের ভিডিওটিতে মূলত আমরা সেই বিষয়গুলো একদম প্র্যাকটিক্যালি দেখাবো আপনাদেরকে যে একজন হ্যাকার কীভাবে আপনাকে মনিটর করতে পারে আপনি সেই রেস্টুরেন্টের Free Wi-Fi ইউজ করার মাধ্যমে। তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাকিব হক জিসান রয়েছে আপনাদের সাথে the take BD থেকে। তো আজকের ভিডিওটি হচ্ছে মূলত সম্পূর্ণভাবে Educational Purpose ক্রিয়েট করা এবং আপনারা যেন সচেতন থাকতে পারেন ফ্রি অ্যাক্সেস করার ক্ষেত্রে, সেই বিষয়গুলো নিয়ে আজকে মূলত আমরা এই ভিডিওটি বানাচ্ছি। তো সাপোজ আমরা এখন হচ্ছে একটা নেটওয়ার্কে আমরা কানেক্ট হই। সাপোজ আমি একটা রেস্টুরেন্টে আছি বা কোনো একটা শপিং মলে আছি, সেখানে বিভিন্ন ধরনের ওয়াইফাই আছে, ওয়াইফাই রাউটার আমি দেখতে পাচ্ছি। তো সেখানে একটা Free Wi-Fi আছে যেটার নাম হচ্ছে ধরুন সাইবার টিন, এবং সেই সাইবার টিন নামক যে রাউটারটা আছে বা সেখানে যে ওয়াইফাইটা আছে সেই ওয়াইফাই মূলত একদমই ফ্রি, কোনো রকম পাসওয়ার্ড লাগছে না। আপনি দেখেই আপনি সেখানে আপনি কানেক্ট হয়ে গেলেন, ঠিক আছে। তো সাপোজ এখানে মূলত আমি আমার তিনটা ডিভাইস আমি এখানে কানেক্ট করব, একটা হচ্ছে আমার ডেস্কটপ, একটা ল্যাপটপ, একটা হচ্ছে আমার অ্যান্ড্রয়েড ফোন যেটা আছে। তো তিনটা ডিভাইসের মাধ্যমে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কীভাবে কী কী মনিটর করা সম্ভব হয় সেখানে। তো আমি ল্যাপটপে চলে গেলাম। সাপোজ আমি এখানে ল্যাপটপ থেকে আমি আমার সেই সাইবার টিন নামের যে ওয়াইফাইটা বললাম সেটা আমি কানেক্ট করে নিলাম, ঠিক আছে। তো সেখান থেকে কানেক্ট করার পর আমি এখন দেখাবো আপনাদেরকে যে আসলে কী ঘটে থাকে যখন কোনো হ্যাকার আপনার সেই ডিভাইসের কী কী আপনি অ্যাক্সেস করছেন ইন্টারনেটে Free Wi-Fi ইউজ করে, সেগুলো সে মনিটর করতে পারে। তো আমি আমার ল্যাপটপ আমি এখন উবুন্টু দিয়ে রেখেছি, আপনি চাইলে আপনার উইন্ডোজ বা যাই থাকুক না কেন সব ক্ষেত্রেই সেম। আমি জাস্ট দেখানোর জন্য এখানে যেহেতু আমি ইউজ করি উবুন্টু এখানে ল্যাপটপে, সো আমি এখানে উবুন্টু কানেক্ট করে রাখলাম এবং সেখানে আমি সাপোজ আমি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ওয়াইফাইটা কানেক্ট করি, সিলেক্ট নেটওয়ার্ক থেকে আমি Free Wi-Fi দেখতে পাচ্ছেন এবং সাইবার টিনসে কোনো রকম পাসওয়ার্ডই নাই, ঠিক আছে। আমি সাইবার টিনস নামের সেই ওয়াইফাইটা আমি কানেক্ট করে নিলাম, ফাইন। এখন হ্যাকার যখন আপনাকে টার্গেট করবে সেক্ষেত্রে আপনার আইপি অ্যাড্রেসটা প্রয়োজন পড়বে। তো আমি আপনাদেরকে আগে দেখাইনি, সাপোজ আমার এই ল্যাপটপের কানেক্টেড থাকা অবস্থায় কি আইপি অ্যাড্রেস আমি ইউজ করছি সেটা একটু আমি দেখাই দিই আপনাদেরকে। তো সেই জন্য আমি চলে গেলাম আমার টার্মিনালে। টার্মিনাল ওপেন করার পর আপনাকে লিখতে হবে হচ্ছে If config. তো if config আমি এখানে টাইপ করলাম আমার টার্মিনালের মধ্যে, লিখে আমি ইন্টারে প্রেস করলেই এখানে কিন্তু সরাসরি আমি কি কি ডিভাইসে আমার ইন্টারফেসগুলো কানেক্টেড আছে সেগুলো কিন্তু জানতে পারবো, এবং আমার আইপি অ্যাড্রেসটা কী, আমার এই ডিভাইস থেকে আমি যে রাউটারে কানেক্ট হয়েছি বা ওয়াইফাই কানেক্ট হয়েছি সেটা আমি জানতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অনেকগুলো ইনফরমেশন চলে আসছে, এবং এত এত ইনফরমেশন তো আমার প্রয়োজন নাই। আমার দরকার হচ্ছে আমার বর্তমানে দরকার প্রয়োজন হচ্ছে আমার আইপি অ্যাড্রেসটা। সো আইপি অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটু খুঁজতে হবে, দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি dot zero dot one zero one, এটা হচ্ছে মূলত আমার এই ল্যাপটপের আইপি অ্যাড্রেস, যেটার মাধ্যমে মূলত আমি মানে ওয়াইফাই কানেক্টেড আছি, ঠিক আছে। তো এখন এটা হচ্ছে আমার এই ডিভাইস আইপি অ্যাড্রেস, যেটাকে আমি টার্গেট ডিভাইস বানাবো। অর্থাৎ আমি হচ্ছে একজন হ্যাকার, যে হচ্ছে মূলত এই ল্যাপটপটার এই আইপি অ্যাড্রেসটাকে আমি টার্গেট করে সে কী কী মনিটর করছে বা সরি সে কী কী করছে সেগুলো আমি মনিটর করবো, ওকে। তো এই আইপি অ্যাড্রেসটা আপনি চাইলে কপি করে রাখতে পারেন অথবা আপনি চাইলে মনে রাখতে পারেন। এখন একটা কথা বলতে পারেন যে ভাই এই আইপি অ্যাড্রেসটা এখন আমি তো জানতে পারলাম হচ্ছে যে সেই ডিভাইসের মাধ্যমে কীভাবে if config করে তারপর জানতে পারলাম, বাট আমি কীভাবে জানবো একজন অ্যাটাকার হিসেবে যে সে আসলেই কি এই আইপি অ্যাড্রেস দিয়ে কানেক্টেড আছে কিনা। তো আমি চলে গেলাম আমার ডেস্কটপে, এখানে আমি আবার আমার টার্মিনালটা ওপেন করব, দেখবো যে আসলে আমি যে রাউটারের সাথে কানেক্টেড আছে সেখানে ওই রাউটারের সাথে কোন কোন ডিভাইস কানেক্টেড আছে, ঠিক আছে, যাতে করে আমি বুঝতে পারি আসলেই কি সে মানে আমার যে টার্গেট ডিভাইসটা এই আইপি অ্যাড্রেসে কানেক্টেড আছে কিনা। আমি এতক্ষণ আপনাকে জাস্ট দেখিয়ে রাখলাম যে আমার ল্যাপটপের যে আইপি অ্যাড্রেসটা আছে আমি রাউটারের সাথে কানেক্টেড থাকা অবস্থায়, সেটা আমার এখন যে আমি আমার ডেস্কটপ থেকে যে আমি অ্যানালাইজ করব সেই রাউটারটা, সেখানে মনিটর করার ক্ষেত্রে সেই আইপি অ্যাড্রেসটা শো করে কিনা বা সেই ডিভাইসের আইপি অ্যাড্রেসটা ঠিক আছে কিনা। তো সেই জন্য আমাকে চলে যেতে হবে হচ্ছে আবার টার্মিনালে। তো টার্মিনালে যাওয়ার আগে চলেন আগে আমি আমার এই ডেস্কটপটা সেই রাউটারে বা সেই ওয়াইফাইয়ের সাথে আমি কানেক্ট করে নিই, ঠিক আছে। তো এই জন্য করতে হবে কি, যে কাজটা করছিলাম একটু আগে আমার ল্যাপটপ থেকে সাইবার টিনস আমি কানেক্ট করেছিলাম, ঠিক সেম প্রসেসটা আমি ফলো করবো এখানেও। দেখতে পাচ্ছেন সাইবার টিনস নামের আমি যে ওয়াইফাইটা পেয়েছি Free Wi-Fi, সেটা আমি কানেক্ট করে নিলাম। তাহলে হচ্ছে কি একই ওয়াইফাইয়ে আমরা দুজনেই কানেক্টেড আছি, মানে আমি একই ওয়াইফাইয়ে আমার ল্যাপটপ এবং ডেস্কটপ দুটাকে কানেক্ট করলাম, ঠিক আছে। তো আমি টার্মিনাল ওপেন করলাম, এখন আমি লিখব হচ্ছে যে আমি যে এখন কানেক্ট হয়েছি আমার যে ডিভাইসটা সেটার আমি কনফিগারেশনগুলো দেখব ইফ কনফিগের মাধ্যমে। তো এখানে if config লিখে আপনি সার্চ করলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে আইপি অ্যাড্রেস সেটা হচ্ছে কি একশো বিরানব্বই ডট একশো আটষট্টি dot zero dot one hundred, আর ওটা ছিল হচ্ছে ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। অর্থাৎ দুইটা আইপি অ্যাড্রেস কিন্তু এখানে বর্তমানে কানেক্টেড আছে।
তো এখন কথা হচ্ছে যে ভাইয়া চলেন আমরা আমাদের মেইন কাজটা শুরু করি। আমার আইপি অ্যাড্রেসটা হচ্ছে, যেহেতু আমি হ্যাকার, এখানে আমার আইপি অ্যাড্রেসটা ধরে নিলাম হচ্ছে এটা একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট হান্ড্রেড, এবং আমার আমি যাকে টার্গেট করেছি সেই ডিভাইসটা হচ্ছে আইপি অ্যাড্রেসটা হচ্ছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি dot zero dot one zero one. তো এখন আমি জানবো কীভাবে যে আসলে যে কানেক্টেড ডিভাইসটা সেটার ওয়ান জিরো ওয়ান কিনা বা একশো বিরানব্বই ডট একশো আটষট্টি dot zero dot one zero one কিনা সে আমার টার্গেট ডিভাইসটা, সেই জন্য আমাকে এনম্যাপ করতে হবে। তো এনম্যাপ করার ক্ষেত্রে এনম্যাপ লিখুন, লেখার পর এই যে আমার আইপি অ্যাড্রেসটা আছে সেটা আমি পেস্ট করলাম এবং সেখান থেকে আমি লাস্টের যে অক্টেটটা সেখান থেকে আমি চেঞ্জ করে দিব হচ্ছে জিরো বাই টোয়েন্টি ফোর, অর্থাৎ পুরো নেটওয়ার্কের মধ্যে এখানে পুরো আইপি অ্যাড্রেসটাকে আমি মূলত এখানে অ্যানালাইজ করবো। এই কারণে আমি টোটালটা যেন আমি অ্যানালাইজ করতে পারি, এই কারণে আমি জিরো বাই টোয়েন্টি ফোর দিয়ে দিয়েছি। ওকে, তো আমার এনম্যাপ চলছে এবং সেখানে দেখবেন আমার কিছুক্ষণের মধ্যেই সেখানে দেখাবে যে আসলে কী কী আইপি অ্যাড্রেস সেম রাউটারে কানেক্টেড আছে। এখানে যদি আদার্স কোনো আইপি আদার্স কোনো ডিভাইস যদি কানেক্টেড থাকে, সাপোজ এখানে আমার ফোনের পাশাপাশি আমার ল্যাপটপের পাশাপাশি আরও অন্য অন্যদেরও ফোন কানেক্টেড আছে, সেগুলো কিন্তু এখানে সেই আইপি অ্যাড্রেসগুলো এখানে শো করবে। আর হচ্ছে এনম্যাপের মাধ্যমে অ্যানালাইসিস করার সময় আপনার একটু সময় নিতে পারে, একটু ওয়েট করবেন যেন আপনার পুরো অ্যানালাইসিসের রিপোর্টটা চলে আসে। এই যে চলে আসছে অলরেডি, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো ডিভাইস কানেক্ট আছে সেগুলো কিন্তু আইপি অ্যাড্রেস চলে আসছে অলরেডি। আমি হচ্ছে এই ওয়াইফাই দুইটা ডিভাইস কানেক্ট আছে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, একটা হচ্ছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট হান্ড্রেড, আর একটা হচ্ছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি dot zero dot one zero one. আমি টার্গেট করবো হচ্ছে এই যে ডিভাইসটা দেখতে পাচ্ছেন আইপি অ্যাড্রেসটা একশো বিরানব্বই ডট একশো আটষট্টি dot zero dot one zero one সেটা। তো সাপোজ এখন সে কি মানে কি কি রান করছে বা কি কি করছে সেগুলো আমি দেখতে গেলে এখানে আমি সাপোজ সেই আইপি অ্যাড্রেসটা আমি এখানে আমি অনলাইনের ইউআরএল বারে আমি এখানে পেস্ট করি, তাহলে দেখতে পাবো যে তার সার্ভার থেকে সে কি কি পোর্ট বা সে কি কি আসলে অ্যাক্সেস নিচ্ছে এখন আপাতত, সেটা আমি কপি করে আমি অনলাইনে সেটা আমি পেস্ট করলাম। তাহলে দেখতে পাবেন এখান থেকে সরাসরি চলে গেছে যে এখন কিন্তু আমার লোকাল হোস্ট দেখাচ্ছে, কারণ ওই ল্যাপটপে আমার এখন শুধুমাত্র লোকাল হোস্টটাই রান আছে। এই কারণে কিন্তু সেই ল্যাপটপের যে আমার লোকাল হোস্টের সার্ভারটা এখান থেকে কিন্তু আমি আমার ল্যাপটপ আমার এই ডেস্কটপ থেকে কিন্তু আমি দেখতে পাচ্ছি, যেহেতু আমি একজন হ্যাকার। আমি হ্যাকার হ্যাকিংয়ের মাধ্যমে জানতে পারলাম কি তার আইপি অ্যাড্রেস হচ্ছে এটা, এবং সেই আইপি অ্যাড্রেসটা আমি কপি পেস্ট করার মাধ্যমে জানতে পারলাম যে সেই ডিভাইসে লোকাল হোস্টটা এখন রান আছে, সেই আইপি অ্যাড্রেসটা পেস্ট করার মাধ্যমে। এখন বলতে পারেন যে ভাইয়া আসলে কি এটা মানে লোকাল হোস্ট রান আছে কিনা, তো চলেন একটু দেখাই, আমার ল্যাপটপে আবার ফিরে যাই আমি, তাহলে হয়তো আপনি দেখতে পারবেন বা বুঝতে পারবেন বিষয়টা। তো আমি চলে যাই আমার ল্যাপটপে। তো ল্যাপটপে এখন সাপোজ আমি আমার ব্রাউজারটা আমি ওপেন করি এবং সেখান থেকে আমি আমার লোকাল হোস্টে আমি চলে যাই। তো লোকাল হোস্ট লেখার জন্য যেটা করতে হয় সেটা তো আপনি জানেনই, না জানলেও সমস্যা নাই, আমি আবার বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনাকে ইউআরএল বারে লিখতে হবে লোকাল হোস্ট স্ল্যাশ, আচ্ছা, এখানে এইচটিটিপিএস হয়ে গেছে, আমি এইচটিটিপি করে দেবো এটাকে। লোকাল হোস্টের ক্ষেত্রে এইচটিটিপি হবে, এখানে আমি এসটা কেটে দিচ্ছি। ওকে, এখন আমি এটা ইন্টারে প্রেস করি, দেখতে পাবেন একদম সেম যে পেজটা ওখানে দেখাচ্ছিল, দেখতে পাচ্ছেন যে welcome to nginx, ওটা কিন্তু একদম সেম দেখাচ্ছে, ঠিক আছে? মানে আমার ল্যাপটপে আমি এখন যে সার্ভারটা রান আছে সেই সেম সার্ভারটা কিন্তু আমি এখন আমার ডেস্কটপ থেকে দেখতে পারলাম আসলে আমি কি কি কাজ করছি এখন বর্তমানে। ওকে, তো এই হচ্ছে মূলত আমার প্রাথমিক বিষয়টা আমি বুঝালাম। এখন চলেন, সাপোজ আপনি বলতে পারেন যে ভাইয়া আমি এখন চাচ্ছি যে আমি যাকে টার্গেট করলাম সে যেন অনলাইনে নাই থাকতে পারে, যেন সে অনলাইনে অ্যাক্সেস না করতে পারে বা সে যেন এই ওয়াইফাইয়ের মাধ্যমে সে অ্যাক্সেস না করতে পারে, সেটা কীভাবে করবো? তো সেই ব্লকটাও সিস্টেম করা যাবে, ব্লক করা যাবে। তো চলেন সেটা দেখাই। আমি ফিরে যাই আমার ডেস্কটপে। তো এটা ছিল হচ্ছে আমার যেটা দেখাইলাম ডেস্কটপ থেকে, সেটা আমি একটু ক্লোজ করে দিই। আর টার্গেট আইপি যেটা বললাম সেটা হচ্ছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি dot zero dot one zero one. তো এই বিষয়টি একটু খেয়াল রাখবেন। তো এখন সেই টার্গেট ইউজারকে ব্লক করার আগে চলেন আরেকটা বিষয় জানাই নেই। অনেকে বলতে পারেন যে ভাই এনম্যাপ ছাড়া কিটা মানে কীভাবে করতে পারি? তো সেক্ষেত্রে আপনাকে আপনার আপনি চাইলে অ্যান্ড্রয়েড ফোন থেকে সেটা করতে পারবেন। সেজন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে এবং প্লে স্টোরে গিয়ে আপনাকে সার্চ করতে হবে হচ্ছে who is connected to my wifi লিখে আপনি এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপটা, সেটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। আমি অ্যাপের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তাহলে আপনি ইজিলি হয়তো সেটা ইনস্টল করতে পারবেন। তো এখান থেকে হবে কি, আপনি এনম্যাপের মাধ্যমে যে অ্যানালাইসিসগুলো করেছেন যে আপনার কানেক্টেড ওয়াইফাই কোন কোন ডিভাইস কানেক্টেড আছে সেগুলোর আইপি অ্যাড্রেস আপনি জানতে পারবেন, ম্যাক অ্যাড্রেস জানতে পারবেন এবং ইনফরমেশনগুলো আপনি জানতে পারবেন, ঠিক আছে? এর মাধ্যমে কিন্তু হ্যাকাররা সেই অ্যাক্সেস নিতে পারবে, আপনি কী কী করছেন সেই ইন্টারনেটে কিন্তু এখানে man in the middle attack করতে পারবে, ঠিক আছে? তো আজকে মূলত পুরো বিষয়টা ম্যান ইন the middle অ্যাটাকের মাধ্যমে আমরা দেখাবো। তো অ্যাপটা আমি আগে একটু সেট আপ করে নিই, যেরকম আছে সেরকমভাবে আমি যেভাবে সেট আপ করছি সেভাবে আপনি সেট আপ করে নিতে পারেন। আর ম্যান ইন the middle অ্যাটাকের মাধ্যমে আজকে মূলত বিষয়টা দেখাচ্ছি এই কারণে, কারণ হচ্ছে আপনাকে এখানে কাজটা আসলে মেকানিজমটা হচ্ছে কি, আপনি সেই টার্গেটেড ডিভাইসকে বা সেই টার্গেটেড আইপি অ্যাড্রেসের মাধ্যমে আপনি তাকে বোঝাতে সক্ষম হচ্ছেন যে আপনি হচ্ছেন রাউটার, ঠিক আছে? অর্থাৎ আপনার মাধ্যমে রাউটারে এই বিষয়গুলো যাবে বা যে সেই আপনার অনলাইনে যে কাজগুলো করতেছিল সেগুলো কিন্তু আসলে আপনার মাধ্যম হয়ে সেই রাউটারে যাবে। অর্থাৎ আপনি সেই ডিভাইসটাকে বোঝাতে সক্ষম হবেন যে না, আমি রাউটার, আমাকে জিনিসগুলো পাঠাও, মানে আপনি কি কি অনলাইনে পাঠাচ্ছেন সেগুলো যেন আপনার কাছে সরাসরি চলে আসে আগে, তারপর যেন সে রাউটারের কাছে যায়। তো এই বিষয়গুলো কি এখানে হবে, ঠিক আছে? তো আমি এখানে বিষয়টা আমি সাইবার টেনে আমি কানেক্ট করলাম। সাইবার টেনে কানেক্ট করার পর এখন সাপোজ আমি এখন দেখব যে সেই অ্যাপটা আমি ওপেন করব আবার। ইনস্টলেশনের পর সেট আপ দেওয়ার পর এখন আমি সেই অ্যাপটা ওপেন করি।
অ্যাপের নাম হচ্ছে ফিং। আপনি সরাসরি গুগল প্লে স্টোরে ফিং লিখে সার্চ করলে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন উপরে একদম বাম পাশে স্ক্যান ফর ডিভাইসেস নামের একটা অপশন আছে, সেখানে আপনি ক্লিক করতে হবে, ঠিক আছে? এবং আপনার লোকেশনটা অন করে দিতে হবে। তাহলে আপনার সাথে আপনি যে রাউটারে কানেক্টেড আছেন, যেটা এনম্যাপে মাত্র করলাম, সেই সেম কাজটা এখানেও করবে। প্রতিটা ডিভাইস এখানে শো করবে। দেখতে পাচ্ছেন এখানে অলরেডি দুইটা ডিভাইস, তিনটা ডিভাইস, চারটা ডিভাইস শো করছে। একটা হচ্ছে রাউটারটা, আর বাকি তিনটা হচ্ছে একটা আমার ডেস্কটপ, একটা আমার অ্যান্ড্রয়েড ফোন যেটার সাথে আমি মাত্র কানেক্টেড হলাম, এই যে আমার কাজ করছে, একটা হচ্ছে ল্যাপটপ। তো আমার টার্গেট ডিভাইস হচ্ছে কোনটা? ল্যাপটপটা। ল্যাপটপের আইপি অ্যাড্রেসটা তো আপনি জানেনই, যেটা মাত্র আমি বললাম একশো বিরানব্বই একশো আটষট্টি dot zero dot one zero one. তো এই হচ্ছে আমার টার্গেটেড ডিভাইস, যেটাকে আমি দেখবো আসলে মনিটর করে যে আসলে সে কী কী করছে অনলাইনে বা তার কী কী আছে। ওখানে ডিভাইসে ক্লিক করলে কিন্তু সেটার আইপি অ্যাড্রেস, ম্যাক অ্যাড্রেস সব চলে আসতেছে। ওকে, দেখতে পাচ্ছেন। তো এর মাধ্যমে কিন্তু আমরা সরাসরি জানতে পারবো। এখন আমি কিন্তু কোনো রকম সেই ল্যাপটপে আমার if config ছাড়াই কিন্তু আমি জানতে পারছি আসলে কোন কোন ডিভাইস কানেক্টেড আছে, শুধুমাত্র একটা অ্যাপের মাধ্যমে, অথবা এনম্যাপ করলেও কিন্তু বুঝতে পারবো আসলে কোন কোন ডিভাইস কানেক্টেড আছে, ঠিক আছে? তো এখন আশা করি আপনার উত্তরটা পেয়ে যাবেন যে ভাই আমি কীভাবে জানবো যে আসলে কোন কোন আইপি অ্যাড্রেস এখানে কানেক্টেড আছে। এটা জানার ক্ষেত্রে কিন্তু আপনাকে এনম্যাপ করতে হবে, অথবা আপনি চাইলে এই অ্যাপের মাধ্যমে সেই কাজগুলো করতে পারবেন, ঠিক আছে? তো সেই আইপি অ্যাড্রেস বা সেই ডিভাইসগুলো আমি পেয়ে গেলাম। তো এখন আমার টার্গেট আইপি হচ্ছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি dot zero dot one zero one, যেটা হচ্ছে আমার ল্যাপটপের আইপি অ্যাড্রেস, এবং সেই ল্যাপটপের মাধ্যমে কী কী কাজ করছি সেটা আমি এখন মনিটর করব। তো যেটা বলছিলাম একদম প্রথম দিকে, সেটা হচ্ছে যে আমি এখন চাচ্ছি যে আমার ল্যাপটপ থেকে যেন, মানে সেই ল্যাপটপে থেকে যেন কোনোভাবে ইন্টারনেট অ্যাক্সেস না করা যায়, সেটা আমি আগে আপাতত ব্লক করে দেবো। আমি সেটার মাধ্যমে দেখবো যে আসলে ব্লক করা সম্ভব হয় কিনা। তো সেটার জন্য করতে হবে কি, শুধুমাত্র ব্লকই নয়, পুরো কাজগুলো করার জন্যই মূলত আমি একটা এখানে আমি টুলের আমি সহায়তা নিব, সেটা হচ্ছে আরপি স্পুফ। মূলত man in the middle attack করার ক্ষেত্রে আমরা এই কাজগুলো করে থাকি নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে। আর আরপি স্পুফ মূলত ম্যাক অথবা হচ্ছে আপনার কালি লিনাক্স বা প্যারোটে আপনার বিল্ট ইন থাকে। আর যদি আপনার অন্যান্য লিনাক্স ডিস্ট্রোতে যদি আপনার না পান, তাহলে সেক্ষেত্রে আপনি ইনস্টল করে নিতে পারেন, অনলাইনে সেগুলোর প্রসেস আপনি জানতে পারবেন। তো আমার সেই টার্গেটেড ডিভাইসটা বা সেই আইপি অ্যাড্রেসটা মনিটর করার ক্ষেত্রে আমাকে আগে রুট ইউজার হতে হবে। তো রুট ইউজার হওয়ার ক্ষেত্রে আমি যেটা জানি, মানে আমরা যেটা জানি সেটা হচ্ছে সুডো সু লিখে কমান্ডে এন্টার প্রেস করলে আপনি রুট ইউজার হয়ে যাবেন। তো আমি রুট ইউজার হয়ে নিলাম। এখন আমি মূলত একটা কমান্ড লিখব, যে কমান্ডে মূলত আমি আরপি স্পুফ করছি আমার টার্গেটেড আইপি অ্যাড্রেসটাকে, সেই সেটার ইন্টারফেস সহ আমি সেটাকে আমি মূলত টার্গেট করে তারপর সেখান থেকে আমি সেটা অ্যানালাইজ করবো বা মনিটর করার ক্ষেত্রে আমি সেই কমান্ডটি ইউজ করছি। দেখতে পাচ্ছেন ইন্টারফেসের নাম দেওয়া আছে সেখানে, সেম নামটা আমি এখানে কপি পেস্ট করলাম। টার্গেটের জন্য এখানে ড্যাশ টি দেওয়া আছে।
ড্যাশটির পর আমি সেই টার্গেটেড আইপি অ্যাড্রেসটা আমি দিলাম, যে ডিভাইসের আইপি অ্যাড্রেসটা। তারপর হচ্ছে ড্যাশ আর, যেটা হচ্ছে আমার হোস্টের আইপি অ্যাড্রেস আমি দেবো, যেটা হচ্ছে গেটওয়ে অ্যাড্রেস, অর্থাৎ আমার যে রাউটার বা ওয়াইফাই আমি কানেক্টেড আছি সেটা গেটওয়ে অ্যাড্রেসটা আমি এখানে দিয়ে দিলাম, সেটা হচ্ছে একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান। ঠিক আছে, আমি এন্টারে প্রেস করে দিলাম। তাহলে এখানে কিন্তু আমার আরপি স্পুফ হচ্ছে, অর্থাৎ আমি কি কি সেই ডিভাইস থেকে কানেক্টেড হয়েছে এবং সেই ডিভাইস থেকে কী কী করবে এবং সেগুলো কিন্তু আমি এখন মনিটর করতে পারবো। দেখো, মনিটর করার ক্ষেত্রে সাপোজ আমি আগে সেটাকে ব্লক করে দিই এবং সেটাকে আমি পরবর্তী আবার আনব্লক করে দেখাচ্ছি। তো অটোমেটিক্যালি ব্লক করার ক্ষেত্রে সেখানে হচ্ছে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আপনার আইপি ফরওয়ার্ডিংয়ে সেটা জিরো থাকে। হ্যাঁ, জিরো থেকে আপনি যদি ওয়ান করে দেন তাহলে সেক্ষেত্রে সেটা ফরওয়ার্ড হবে, আর যদি জিরো থাকে তাহলে সেক্ষেত্রে আইপি ফরওয়ার্ড হবে না। তো সেটা আমি আপনাকে দেখাচ্ছি, আমার আমি একটু দেখাই দিই আপনাদেরকে প্র্যাকটিক্যালি আবার। সাপোজ আমি আমার ল্যাপটপ থেকে যে কোনো আমি ওয়েবসাইটে যাই না কেন, সাপোজ আমি এখানে আজকে আপনাদেরকে টিপি লিঙ্কের ওয়েবসাইটে আমি গিয়ে দেখাই, যেহেতু আমার এখানে নেটওয়ার্ক কানেক্টেড নাই, শুধুমাত্র আমি ওয়াইফাই কানেক্টেড আছি, কোনো নেট কানেক্টেড হয় নাই। সো আমি টিপি লিঙ্কের যখন রাউটার আমরা কনফিগার করি সেক্ষেত্রে আমাদেরকে টিপি লিঙ্কের যে ডিফল্ট ওয়েবসাইট থাকে সেটার আমি এখানে আইপি অ্যাড্রেসটা দিচ্ছি, ঠিক আছে, একশো বিরানব্বই ডট একশো আটষট্টি ডট জিরো ডট ওয়ান। তো সেটা দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কিছুই হচ্ছে না, কারণ হচ্ছে এখানে কিন্তু আমার শুধুমাত্র ঘুরছে ঘুরছে ঘুরছেই, কিন্তু আমি কিন্তু একদম আমার যে টিপি লিঙ্কের ওয়েবসাইটে সেটাকে যেতে পারছি না। এর কারণটা হচ্ছে কি, আমি সেখানে ব্লক করে রাখছি, অর্থাৎ আমার যে ম্যান ইন the মিডলের মাধ্যমে আমার ডেস্কটপ হয়ে যখন সেটা রিকোয়েস্টটা যাচ্ছে সেটা কিন্তু যেতে পারছে না, কারণ আমি সেখানে ব্লক করে রাখছি, আমি ফরওয়ার্ড করতে দেই নাই। আমি আবার আমার ডেস্কটপে চলে আসি। সাপোজ এখন আমি দেখাবো যে আসলে সে ফরওয়ার্ড থেকে কীভাবে সেটা আমি আনব্লক করব, মানে সেটা ফরওয়ার্ড কীভাবে হবে। আইপি ফরওয়ার্ড বলতে আসলে আমি বোঝাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যখন সাপোজ সেই ল্যাপটপ থেকে ইন্টারনেটে অ্যাক্সেস করার জন্যে সাপোজ আমি গুগলে আমি সার্চ করলাম, সেখানে কিন্তু গুগলে যাওয়ার জন্য যে আইপিটা ফরওয়ার্ড হয়, অর্থাৎ আমি গুগলে রিকোয়েস্টটা পাঠাই গুগল আমার সার্ভার থেকে, সেখানে কিন্তু সেটা আবার রিকোয়েস্টের আবার রিপ্লাই আসে, অর্থাৎ সেটা আমি গেট এবং পোস্টের মাধ্যমে সেটা কিন্তু আমি পুরো অনলাইনে কাজগুলো করতে পারি। তো এখন যেহেতু আমি আটকে রাখছি, এখানে ব্লক করে রাখছি, এ কারণে কিন্তু অনলাইনে আমি কোনোভাবে কাজ করতে পারছি না, সেখানে আটকে আছে। তো এখন আমি দেখাই দিই আপনাদেরকে আসলে সেটা আমি কীভাবে এখন আমি কন্টিনিউ করতে পারবো যেন সেই ল্যাপটপ থেকে অনলাইন অ্যাক্সেস করা যায়। তো সেটার জন্য করতে হবে হচ্ছে কি, আমি বলেছিলাম প্রথমে যে আইপি ফরওয়ার্ড আমার জিরো আছে সেটা আমার ওয়ান করে দিতে হবে। তো সেই জিরো এবং ওয়ানের যে ব্যাপারটা সেটা আমার যদি করতে হয় তাহলে সেক্ষেত্রে আমাকে যেতে হবে হচ্ছে আমি আমার আগে কোনো একটা ফোল্ডারে যাই, সেই ফোল্ডার থেকে আমি যাব হচ্ছে সাপোজ আমি এখানে ডেস্কটপটাই ওপেন করি, ডেস্কটপ ফোল্ডারে আমি যাব এবং সেখান থেকে ফাইল সিস্টেমে চলে যাব। দেখতে পাচ্ছেন বাম পাশে নিচে কিন্তু ফাইল সিস্টেম অপশনটা আছে, সেখানে ফাইল সিস্টেমে যাওয়ার পর আপনাকে খুঁজে বের করতে হবে হচ্ছে ফাইল সিস্টেম থেকে প্রোক নামের যে ফোল্ডারটা আছে সেটা। তো প্রোক ফোল্ডার খুঁজে বের করার পর আপনাকে সিস নামের আরেকটা ফোল্ডার পাবেন আপনি সিস্টেমের ক্ষেত্রে, সেখানে আপনাকে খুঁজে বের করতে হবে। তো আমি সেটা খুঁজে এই যে দেখতে পাচ্ছেন সিস নামের ফোল্ডারটা পেয়ে গেছি, বাম পাশে উপরে আছে। তো আমি সেটা ক্লিক করলাম, সেটাতে আমি ঢুকি এবং সেখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার দেখাচ্ছে যে নেট, হ্যাঁ নেট নামের যে ফোল্ডার আছে সেখানে আপনাকে ঢুকতে হবে এবং আইপি ভি ফোর নামের যে আরেকটা ফোল্ডার দেখতে পাচ্ছেন সেখানে আপনাকে ক্লিক করতে হবে এবং সেখানে যাওয়ার পর আপনাকে আইপি ফরওয়ার্ড নামের যে ফাইলটা আছে সেটাকে আপনাকে খুঁজে বের করতে হবে। তো আইপি ফরওয়ার্ড নামের ফাইলটা আপনি চাইলে সার্চ বক্সে লিখে আপনি খুঁজে বের করতে পারেন, অথবা এখানে একটু আপনি ম্যানুয়ালিও স্ক্রল আপ স্ক্রল ডাউন করে দেখতে পাচ্ছেন এই যে পেয়ে গেছে আইপি ফরওয়ার্ড। তো এখানে আমি ক্লিক করলে দেখতে পাচ্ছেন কিন্তু জিরো আছে, ঠিক আছে। আমি যদি এটা ডাবল ক্লিক করে আমি যদি ব্যাকস্ল্যাশ দিয়ে ডিলিট করার চেষ্টা করি তাও কিন্তু সে ডিলিট হবে না, এটাকে নর্মালি ডিলিট করা যাবে না। সেক্ষেত্রে আমাকে ভিএস কোডের মাধ্যমে বা আপনার আদার্স কোনো টেক্সট এডিটর আপনি চাইলে ইউজ করতে পারেন। এখানে আমি ইউজ করবো হচ্ছে ভিএসসি কোডিয়াম, ভিএস কোডিয়াম আমি ইউজ করবো। এখানে এই জিরোটাকে আমি এখানে জিরোটা কেটে আমি ওয়ান করে দিলাম এবং কন্ট্রোল এস চাপলে এখানে সেভ হয়ে যাবে, ঠিক আছে। ওয়ান করে দেওয়ার পর অর্থাৎ আমি আইপি ফরওয়ার্ডটাকে আমি আনব্লক করে দিলাম এবং এখানে দেখতে পাচ্ছেন রিট্রাই অ্যাজ সুডো, আমি এখানে ক্লিক করব। কন্ট্রোল এস চাপার পর এখানে সেভ হওয়ার পর রিট্রাই অ্যাজ সুডো আসবে, সেখানে আমি ক্লিক করলে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিলেই অটোমেটিক্যালি কিন্তু সেটা সেভ হয়ে গেল। ওকে, এখন আমি যদি সেটা ট্রাই করি, আমি এটা ক্লোজ করে দিচ্ছি, এই ফোল্ডারটাও ক্লোজ করে দিই। এখন আমি দেখেন এই জিরো থেকে কিন্তু এটা ওয়ান হয়ে গেছে, ঠিক আছে, অর্থাৎ এটা চেঞ্জ হয়ে গেছে। আমি চাইলে এখন কিন্তু আইপি ফরওয়ার্ড করতে পারবো। এখন আমি যাই করি না কেন সেম বিষয়গুলো কিন্তু এখানে ঘটবে। আমি আবার আগের কমান্ডটা দিলাম, কমান্ডটা আমি রান করি, ইন্টারে প্রেস করলাম এবং এখন আমি আবার আমার ল্যাপটপে চলে যাই। তাহলে দেখতে পাবেন যে আমি কিন্তু এখন চাইলে খুব সহজেই সেমভাবেই আমি কিন্তু টিপি লিঙ্কের যে ওয়েবসাইট আছে সেটা ঢুকতে পারবো। তো ল্যাপটপে চলে যাই আমি, এখানে আমি এই আইপি অ্যাড্রেসটাকে আমি আবার রিফ্রেশ দিই। তো সাইটটাকে রিফ্রেশ দেওয়ার পর এখন আমি যদি ইন্টারে প্রেস করে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু কোনো রকম বাধা ছাড়াই আমি টিপি লিঙ্কের ওয়েবসাইটে ঢুকে গেছি। তো আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন যে আমি ব্লক করে রেখেছিলাম আইপি ফরওয়ার্ডটাকে ব্লক করে রাখার পর আমি এখানে আইপি ফরওয়ার্ডটাকে অন করে দিলাম ওয়ান লেখার মাধ্যমে, এবং আমি যখন আইপি ফরওয়ার্ডটা অন করে দিয়েছি বা ইনেবল করে দিয়েছি তখন থেকে কিন্তু আমি চাইলে অনলাইনে অ্যাক্সেস করতে পারছি। তো এত গেল হচ্ছে আপনার এতটুকু পর্যন্ত যেটা দেখাইলাম সেটা হচ্ছে কীভাবে আপনি সেটার অ্যাক্সেস কী করতে পারছেন সেটা আপনি মনিটর করতে পারছেন। এখন সেটার মাধ্যমে আপনার তার ডিভাইসের মাধ্যমে সে যে অ্যাক্সেস করছে অনলাইনে সেটা কিন্তু আপনি চাইলে অ্যাক্সেস করতে পারছেন। এখন ওয়ারশার্কের মাধ্যমে আমি দেখব সে কী কী করছে এবং তার কনফিডেন্সিয়াল যে ইনফরমেশনগুলো সেগুলো আমি কীভাবে গ্যাদার করতে পারবো। সাপোজ এখান থেকে আমাকে ওয়ারশার্কটা ওপেন করে নেই এবং এই যে প্রথমে দেখতে পাচ্ছেন সেটা আমার হচ্ছে আপনার ইন্টারফেসটা, সেটা আমি ক্লিক করে সেই ইন্টারফেসের আমি অ্যাক্সেস নেব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে নিচে কিন্তু একদম উপরে এই যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন সেখানে আমি ক্লিক করব।
ডাবল ক্লিক করেন, তাহলে কিন্তু সেই ইন্টারফেসের ইনফরমেশন আপনি চলে গেলেন, ঠিক আছে। তো ওয়ারশাকে এখানে যাওয়ার পর আপনাকে যেটা করতে হবে, আমি আমার ল্যাপটপে চলে আসলাম। এখন সাপোজ আমি এখানে আমার ইউজার নেম এবং পাসওয়ার্ড দেবো। হ্যাঁ, এখন এই ইউজার নেম এবং পাসওয়ার্ড হতে পারে আপনার ফেসবুক অ্যাকাউন্ট, ইমেল অ্যাকাউন্ট বা আপনি যাই দেন না কেন, অর্থাৎ সেই মুহূর্তে অনলাইনে আপনি যা করছেন আপনার অ্যাকাউন্ট অ্যাক্সেসের ক্ষেত্রে, শুধু অ্যাকাউন্টে নয়, আপনি যাই কিছু করেন না কেন সব কিছু কিন্তু দেখাবে। বাট আপনাদের বোঝার সুবিধার্থে এখানে আমি একটা লগ ইন পেজ দেখাচ্ছি, যেন ইউজার নেম এবং পাসওয়ার্ড যে কীভাবে হ্যাকারের কাছে চলে যায় শুধুমাত্র আপনি Free Wi-Fi ইউজ করার মাধ্যমে, সেই বিষয়টা বোঝানোর জন্য আমি এখানে আপনাকে টিপি লিঙ্কের আপনার লগ ইন পেজটা দেখাচ্ছি। সব সাপোজ আমি এখানে ইউজার নেম হিসেবে আমি টেকচার বিডি দেবো। তো আমি টেকচার বিডি দিই, তাহলে দেখবেন যে সেখানে আমার ইউজার নেমে আমি কিন্তু টেকচার বিডি দেখতে পাবো। আর সাপোজ পাসওয়ার্ডের মধ্যে আমি দেবো হচ্ছে সাইবার টেন। তো এখানে আমি উল্টাপাল্টা log in R log ইনের জন্য আমি অ্যাডমিন এবং পাসওয়ার্ডের ইনফরমেশন দিচ্ছি, এগুলো অবশ্যই ভুল। লগ ইনে ক্লিক করলে দেখাবে যে ভুল আছে। আমি লগ ইনে ক্লিক করি, দেখতে পাচ্ছেন দেখাচ্ছে কি যে note the user name or password is incorrect. স্বাভাবিক, এটা তো আসলে ইউজার নেম পাসওয়ার্ড না, তারপর যেন আপনারা বুঝতে পারেন যে আসলে কীভাবে দেখায় সেটা দেখানোর জন্য আমি এরকম করেছি। তো এখন দেখতে পাচ্ছেন দেওয়ার পরে কিন্তু ওয়ারশাকে আমার ডেটা অ্যানালাইজ করা শুরু হয়ে গেছে। তো আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে এই যে অ্যাপ্লাই এ ডিসপ্লে ফিল্টার দেখতে পাচ্ছেন উপরে, একদম উপরে একটা ইউআরএল বারের মতো দেওয়া আছে, আমি একটু জুম করে দেখাই। এই দেখতে পাচ্ছেন এই যে এখানে, এখানে আপনাকে করতে হবে কি এইচটিটিপি আপনাকে লিখতে হবে, কারণ আমি যেহেতু এইচটিটিপি রিকোয়েস্টগুলো দেখতে পাচ্ছি এখানে, তো সেই কারণে আমি এইচটিটিপির যে আপনার রিকোয়েস্টগুলো আছে সেগুলো আপনি এখানে অ্যানালাইজ করার জন্য এইচটিটিপি লিখলাম। এইচটিটিপিএস লিখলে এইচটিটিপিএসগুলো আসবে। তো আমি এইচটিটিপি যে কোনো একটা এইচটিটিপি এর উপর আমি রাইট ক্লিক করার পর সেখানে আমি একটা ডায়লগ বক্স পাবো এবং সেখান থেকে আমি ফলোতে ক্লিক করে এইচটিটিপি স্ট্রিমে চলে যাব। তাহলে হবে কি, আমি সেই ব্রাউজার থেকে আমার সেই ডিভাইস থেকে আমি কি কি ব্রাউজিং করলাম সেগুলো দেখা যাবে। এবং আমি এখানে ফাইন্ডের মধ্যে পোস্ট লিখে দেবো, কারণ আমি এখানে কিন্তু পোস্ট করছি। গেট এবং পোস্ট দুটো বিষয় ভিন্ন বিষয়। এই বিষয়গুলো নিয়ে আমার নেটওয়ার্কিংয়ের ক্লাসে আমি বলেছিলাম, সেই ক্লাসগুলো দেখে নিতে পারেন, আমাদের চ্যানেলে প্লেলিস্টগুলোতে পাবেন। যাই হোক, এখান থেকে আমাকে খুঁজে বের করতে হবে যে আসলে আমি যে অ্যাডমিন পাসওয়ার্ড এবং দিলাম সেগুলো কোথায় আছে। সেগুলো আপনি পাবেন হচ্ছে কুকিজের অথরাইজেশন অপশানে। তো অথরাইজেশন অপশানটা কোথায়, এই যে দেখতে পাচ্ছেন এখানে কুকি লেখার পাশে অথরাইজেশনের মধ্যে একটা কিন্তু এনক্রিপ্টেড কোড লেখা আছে, ঠিক আছে, একটা এনক্রিপ্টেড টেক্সট লেখা আছে, সেটা আমি কপি করলাম। এটা বেস সিক্সটি ফোরে আছে, সো আমি সেটা ডিকোড করব। তো অনলাইনে আমাকে লিখতে হবে হচ্ছে বেস সিক্সটি ফোর ডিকোডার। তো আমি গুগলে গেলাম এবং সেখান থেকে আমি অনলাইনে বেস সিক্সটি ফোর ডিকোডারে ক্লিক করলে কিন্তু আমার এখানে সেই এনক্রিপ্টেড কোডে কী লেখা আছে সেটা কিন্তু আমাকে ডিক্রিপ্ট করে দেখাবে, ঠিক আছে, ডিকোড করে দেখাবে। তো সেখানে আমি ডিকোড করলেই আশা করছি আমার অ্যাডমিন এবং পাসওয়ার্ডে কী লিখেছিলাম সেগুলো আমি দেখতে পাবো।
তো আমি এখানে আমি চলে যাই, এখানে অনলাইনের এই অনলাইন টুলে আমি ক্লিক করলাম এবং সেখানে আমি ডিকোডের এখানে আমি সেটা আমি পেস্ট করে দিচ্ছি এবং নিচে ডিকোডে ক্লিক করলেই এনকোডেড মেসেজটা ডিকোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আরেকটু জুম করে দেখাই আমি, এই যে আমি যা অ্যাডমিন এবং পাসওয়ার্ড দিয়েছিলাম সেম কিন্তু দেখাচ্ছে এখানে। প্রথমটুকু হচ্ছে টেকচার বিডি এবং পরটুকু হচ্ছে সাইবার টেন। তো আশা করি বুঝতে পেরেছেন সেই ল্যাপটপে ইউজার, মানে আমি নিজে অবশ্য, সেই ল্যাপটপে ইউজার কি কি করছে সেটা আমি কিন্তু আমি এখান থেকে আমার ডেস্কটপে বসে আমি মনিটর করতে পারছি, একই রাউটারে একই ওয়াইফাই বসে। কাজে বুঝতেই পারছেন, আপনি যদি Free Wi-Fi ইউজ করার মাধ্যমে আপনার কোনো একটা ক্রিডেন্সিয়াল কাজ করতে থাকেন, সেই ইনফরমেশনগুলো কিন্তু হ্যাকার খুব সহজেই খুব সহজেই আপনার সেগুলো অ্যানালাইজ করতে পারবে বা মনিটর করতে পারবে। এটা হতে পারে আপনার অ্যাকাউন্ট অ্যাক্সেস, হতে পারে আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করছেন, বা হতে পারে যে আপনি কোনো একটা অর্ডার করছেন, সেই অর্ডারের ইনফরমেশনগুলো কিন্তু সে অ্যাক্সেস করে আপনার এটিএম কার্ড বা আপনার ইনফরমেশনগুলো কিন্তু অ্যাক্সেস করে সে চাইলে সেগুলো ইচ্ছে মতো সে কাজ করতে পারবে। আচ্ছা, অর্ডারের কথা বলতে গিয়ে আরেকটা জিনিস মনে পড়ে গেল, সেটা হচ্ছে যে আগামী বারোই এপ্রিল হচ্ছে আমাদের Bengal Black Diamond টিমের এক বছর পূর্তি অনুষ্ঠান হতে যাচ্ছে। সেই এক বছর পূর্তি উপলক্ষে আমাদের Bengal Black Diamond great hackers community বা গ্রেট হ্যাকার্স টিম থেকে আমরা একটা টি শার্ট লঞ্চ করতে চলেছি এবং সেই টি শার্টটির দাম হচ্ছে মাত্র চারশত টাকা। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা চাইলে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে সেটা ডিজাইনে পাবেন, রেজিস্ট্রেশন করে সেটা অর্ডার করতে পারেন এবং টি শার্টের অর্ডার নেওয়া হবে আগামী ছাব্বিশে মার্চ পর্যন্ত। তো কাজে যারা এখনও পর্যন্ত অর্ডার করেন নাই খুব শীঘ্রই অর্ডার করে ফেলেন। আগামী ছাব্বিশে মার্চের পর কিন্তু আমরা আর কোনো অর্ডার নিব না। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইথিক্যাল হ্যাকিংয়ের ক্লাসগুলো করেন নাই তারা জলদি করে ফেলেন, আমাদের চ্যানেলের প্লেলিস্টগুলোতে সেগুলো সাজানো করে পাবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি জলদি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে পরবর্তী কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।